দুইজনেই বেঈমান।
যা যা, বেঈমান ভালো, যা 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 যা, বেঈমান ভালো। অভাবে বললে সবাই বেঈমান হয়, বুঝছস? অভাবে তো কোনোদিন মানুষ নাই, বুঝবি কেমনে?
চাচা, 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 চাচা,
তোর ভাই একটা বেঈমান, তোর 14 গোষ্ঠী বেঈমান,
তুই নিজেও বেঈমান,
বেঈমান,
বেঈমান।
তোমরা ভুল ভাবতেছো, আমার ভাই বেঈমান না।
মনটা একটা বেঈমান,
আর তুই বেঈমানের বোন।
আমি তো ভাববার পারতেছি না মন্ডা ভাই এগুলা করলো কেমনে?
এতদিন যারে আমগো দলের ক্যাপ্টেন মানলাম, আজ দেহি হ্যাঁ নাকি বেইমানি করলো।
না না, তোমরা ভুল ভাবতেছো, আমার ভাই বেঈমান না।
তোর ভাই বেঈমান, তুইও একটা বেঈমান, তোর 14 গোষ্ঠী বেঈমান।
বুঝতেছো না কেন? আমার ভাই বেঈমানি করে নাই কারোর সাথে, তারে তুইলা লয়ে গেছে।
হ্যাঁ, পুরো গ্রামে এত মানুষ থাকতে তুইলা নিয়ে গেল খালি তোর ভাইরে কেন?
যাতে সে ফাইনাল ম্যাচে খেলতে না পারে।
এটা তো ওর বানানো কিসসা।
কিসসা? আমি কিসসা হলাম কেন? যা কইতাছে সব সত্য, বিশ্বাস করো।
চেয়ারম্যান চাচা তাইলে যে ভিডিও দেখাইলো সেইটা কি মিথ্যা?
হ্যাঁ, ওইটার কি জবাব আছে তোর কাছে?
কি রে, কথা কস না কে? জবাব দে এখন। বেঈমান কোনখানকার। ওই চল তোরা, এনে খেলা থেকে লাভ নাই।
বেঈমান,
বেঈমান।
গুড মর্নিং বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তোমরা কি জানো পরের সপ্তাহে কালচারাল উইক শুরু হতে যাচ্ছে? হ্যাঁ, এবারও কিন্তু যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হবে। তোমরা কে কে সবাই অংশগ্রহণ করবে, কে কে সাজবে বলো তো? থামো থামো, এক এক করে বলো। রনি, তুমি বলো।
মিস, এবার আমি মুক্তিযোদ্ধা সাজবো।
মুক্তিযোদ্ধা সাজবে? গতবার তো আয়ান মুক্তিযোদ্ধা সেজে ফার্স্ট প্রাইজ পেয়েছিল, তাই না আয়ান?
মিষ্টি, তুমি কি সাজতে চাও বলো?
মিস, আমি পাইলট সাজতে চাই।
আয়ান, তুমি কি সাজবে বলো?
মিস, আমি এবার কিছু সাজবো না।
কি হয়েছে আয়ান, কেন সাজতে চাইছো না? তুমি না গত বছর ফার্স্ট প্রাইজ পেয়েছিলে, এমন করলে হবে? আয়ান এদিকে এসো। কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? আচ্ছা ঠিক আছে, এখনই কিছু বলতে হবে না, বাসায় যেয়ে কথা বলে তারপর আমাকে জানিও, ঠিক আছে? বাচ্চারা ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, বাই।
উনি বিশ্বাস কর, আমি বেইমান না।
আমি বিশ্বাস করি ভাই, তুমি আনার শুয়ে পড়ো।
আগে টাকার একটা ব্যবস্থা করা লাগবে, এর আগে আমার ঘুমাইবো না।
ভাই কি করবা এখন তাইলে?
রাস্তা তো জানাই আছে, মাশরাফি ভাই হইলে যা করতো আমিও তাই করবো। না, আমার ওই ব্যাট লাগবো না, আমি পুরা ব্যাট দিয়ে ফাইনাল খেলবার পারবো আর আপনার দলে হারামু।